अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ। যুবক, দাড়ি তো আমার মুখেও আছে, চিন্তা করিয়া দেখলাম আমিও তো ইচ্ছা করলে দাড়ি কাটিয়া যুবক তোমার মতো ক্লিন শেভ করিয়া আমিও তো যুবক সাজতে পারি। কিন্তু চিন্তা করিয়া দেখলাম আমার মাওলায় যে সুন্দর দাড়ি দিছে, নবীর সুন্নতটা দিয়া দিছে, এটা যদি আমি কাটিয়াই ফেলি, আর কিয়ামতের মাঠে যদি নবী জিজ্ঞাসাই করিয়াই বসে, আর যদি বলে, ও উম্মত, আমি নবীরে তুই দুনিয়ায় একটু মহাব্বত করতে পারলি না, আমি নবীর হুকুমটাও মানতে পারলি না, আজকের এই দিনে তোকে আমার দ্বারা সাফায়াত করা সম্ভব হবে না। ও যুবকের দল, কি ভাবছো, কি চিন্তা করতেছো? দাড়িটাকে ক্লিন শেভ করিয়া নিজেকে অনেক বড় যুবক চিন্তা করো। তোমার আমার মতো কত যুবক অন্ধকার কবরে ঘুমায়া গেছে। আরে প্রত্যেক দিনে তো খবর খুললেই শোনা যায় অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে এক যুবক মারা গেছে। আরে তোমার আমারও তো এমন একটা সময় আসবে, শোনা যাবে আর দুনিয়ায় আমি নাই। ও যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, খবরদার নবীর সুন্নাতে হাত লাগাইস না। যদি নবীকে খুশি করার জন্য সুন্নতটা রাখিয়াই দেস, মনে রাখবি কিয়ামতের মাঠে নবীর সুপারিশ তোর জন্য ওয়াজিব হয়ে যাবে। নিজের যৌবনটারে যেখানে সেখানে বিক্রি করিয়া দিবা না। নিজের ঘরের মধ্যে স্ত্রী রাখিয়া তুমি পোস্ট কোয়ার্টারে না যাও নিজের যৌনতাকে গ্রাহ্য দেওয়ার জন্য। সামান্য দুনিয়ার একটা নর্তকীর কাছে যাও, নিজের যৌবনকে তুমি ওইখানে খাটাও। এর মনে রাখবা, এই যৌবনটা রব্বুল আলামিন দিয়েছে। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের ব্যাপারেও জিজ্ঞাসা করবে, এ যুবক, তুমি যে যৌবনের তাড়নায় নষ্টা মেয়েদের কাছে যাইয়া তুমি ভাবতেছো দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার সবাইকে ফাঁকি দিলেও কিন্তু আমার মাওলাকে ফাঁকি দিতে পারবা না। কিয়ামতের মাঠে জিনাকারিনী এবং জিনাকারকে কিয়ামতের মাঠে রব্বুল আলামিন এক জায়গায় দাঁড়া করায়া গায়ের মধ্যে, পুরুষঙ্গের মধ্যে, চোখের মধ্যে গলিত সীসা আগুনের ঢালবে আর বলবে, রে জিনা কর, দুনিয়াতে তো আমার হুকুম মানস নাই, যখন ইচ্ছা তখন যায় জিনার সঙ্গে লিপ্ত হয়েছিলি, আজকে দেখ দেখ কেমন লাগে। ও যুবক ভাইরা, তোমার হাতে ধরে পায়ে ধরে বলি, খবরদার জিনার মতো ফাহিশা কাজে যায়ও না, নিজের যৌবনটাকে বিক্রি করে দিও না, নিজের যৌবনটাকে শেষ করে দিও না।
সব কিছু ক্ষমা করে দিবে। শহীদকেও আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করার পরেও শহীদকেও দাঁড়াইতে হবে। যদি সে কারোর কাছে কোনো কিছু দেনা থাকিয়াই যায়, অর্থাৎ কারোর হক যদি সে নষ্ট করিয়া থাকে, কিয়ামতের মাঠে ওই হক আল্লাহ রাব্বুল আলামিন হয় নিজের পক্ষ থেকে মিটাইয়া দেবে, আর না হয় তাকে দাঁড়া করাবে। কিয়ামতের মাঠে দুইটা আদালত বসবে, হক্কুল্লাহ আল হক্কুল ইবাদ। যেটা হক্কুল্লাহ, আল্লাহর হক আল্লাহ মাফ করেও দিতে পারে, কিন্তু যেটা বান্দার হক বাবা, এটা কিন্তু আল্লাহ মাফ করবে না। এই জন্য হাতে ধরি পায়ে ধরি বলি, খবরদার কারোর হক নষ্ট করিও না, তাহলে কিন্তু মাওলাই তোমার জান্নাতের হক নষ্ট করিয়া জাহান্নামে দিয়ে দিবে।
কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও। ও বাবারা, তোমরা আল্লাহওয়ালাদের সহবতে যাও, আল্লাহওয়ালাদের সঙ্গী হইয়া যাও। ওয়াকুনু মা'আস সাদিকিন। যদি আল্লাহওয়ালাদের সঙ্গী হইয়া যাও, আল্লাহওয়ালাদের সহবতে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমানটাকে বৃদ্ধি করিয়াই দেবে। তোমার ভিতরে যে দুনিয়ার নফস আছে, খায়েশাত আছে, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদের সহবতে যাওয়ার কারণে এটাকে শুদ্ধ করিয়া তোমাকে একজন পরিপূর্ণ ইমানদার বানায়া দেবে।
মুবারক নাম হয় আল্লাহ আল্লাহ আশিকু কা है।